আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিরাট জমায়েত তৈরি করা হয়েছে এবং সেটা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে। বৈষম্য বিরোধী যারা ছিল নাগরিক পার্টি, তারা তাদের সাথে সংযুক্ত হয়েছে এবি পার্টি, জামাত ইসলাম, এইরকম কিছু দল। এখন আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে নাকি হবে না, এই যে তারা চাপ তৈরি করছে সরকারের উপর। এখন আজ শুক্রবার বিকেল তিনটায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বিবৃতি পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে যে নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করছে তারা এবং এই ব্যাপারে তারা দ্রুত সিদ্ধান্ত নেবে এবং এই ব্যাপারে তারা জাতিসংঘের যে প্রতিবেদন সেটাও বিবেচনায় নিচ্ছে এবং তারা সমাজকে ধৈর্য ধারণ করতে বলছে। এবং এটা ছাড়া তারা বলছে যে প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদের বিদেশ গমনে যারা জড়িত তাদের ব্যবস্থা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। এখন কথা হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের জন্য এক মিনিটের ব্যাপার, মানে একটা প্রেস রিলিজের মতো লিখতে কতক্ষণ লাগে, মানে লিখে পাঠায় দিলেন সেটা নিষিদ্ধ। কিন্তু এই রকম নিষিদ্ধ করলে সেই নিষিদ্ধের যে আদেশ সেটা টিকবে কিনা, মানুষের কাছে গ্রহণযোগ্য হবে কিনা, আইনের কাছে হবে কিনা। এবং আওয়ামী লীগ কিন্তু ছোটখাটো দল না, তার প্রায় পাঁচ কোটি কোটি ভোটার রয়েছে, বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে এই দল। যদিও এই গত পনেরো বছরে আওয়ামী লীগ শাসন নিয়ে অনেক অভিযোগ, অনেক মামলা, এবং এটাও সত্য যে আওয়ামী লীগ যেরকম উন্নয়ন করেছে সেখানে হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকা, বিরোধী দমন, এগুলো তারা করেছে, এটাও সত্য। এখন কথা হচ্ছে কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা কতটুকু যুক্তিসঙ্গত। এখন আওয়ামী লীগের দুশ্মন হচ্ছে বিএনপি। বিএনপি পর্যন্ত চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। কেন চায় না? কারণ তারা জানে এরকম নিষিদ্ধ করলে সেটা টিকবে না, এটা রাজনীতির জন্য খারাপ। এবং শুধু বিএনপি নয়, আন্তর্জাতিক কমিউনিটি তারাও এটা মানবে না। এখন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সেটা অনেকটা পাতানো নির্বাচনের মতো হয়ে যাবে, মানে এই নির্বাচন টিকবে না এবং এটা ওই যেই লাউ সেই কদু। তো এখন কি ঘটতে পারে? সরকারের মধ্যে একটা বিভক্তি আসতে পারে, মানে কেউ আওয়ামী লীগের পক্ষে থাকবেন, কেউ থাকবেন না, এবং এই সিদ্ধান্ত গ্রহণ করলে কেউ কেউ সরকার থেকে বেরিয়ে যেতে পারে। এবং খোদ ডক্টর ইউনূস তিনিও বলতে পারেন যে আমি তাহলে নাই, তখন কি হবে? সরকারের পতনও ঘটতে পারে।
তবে বিএনপি যদি রাজি হয়ে যায় তাহলে ঘটনা অন্যদিকে মোড় নেবে, কিন্তু বিএনপি যদি এই ক্ষেত্রে রাজি হয় এটা হবে বিএনপির জন্য বড় একটি রাজনৈতিক ভুল। এখন এই বিষয় নিয়ে, এই ইস্যু নিয়ে সংকটে পড়েছে সরকার। তবে আওয়ামী লীগের তাতে কিছু একটা যায় আসে না, বরং আওয়ামী লীগের জন্য সেটা ভালো, কারণ সে এতদিন কোনো পথ পাচ্ছিল না, এখন একটা পথ পরিবর্তন করতে পারবে সে। এবং তাকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে ওই যে জাসদ, সর্বহারা, গণবাহিনীর মতো তারাও গুপ্ত হত্যা চালাতে পারে, আগুন দিতে পারে, অস্থিতিশীল করে তুলতে পারে সরকারকে। এবং তাতে কি দেশের লাভ হবে নাকি রাজনীতির লাভ হবে? কারণ এই যে এটা রাজনৈতিক সমস্যা, এটা রাজনৈতিকভাবে সমাধান হওয়া উচিত। এখন আওয়ামী লীগ এতদিন খুব দ্বিধাগ্রস্ত ছিল, তারা কোন দিকে যাবে। এখন আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করা হয় তাহলে আওয়ামী লীগ একটা পথ পেয়ে যাবে, এবং এই পথটা হচ্ছে যে তাদের উঠে দাঁড়ানো, মানে দেয়ালে পিঠ থেকে কি কি হয়, মানে সামনের দিকে এগোনো ছাড়া তার কোনো পথ থাকে না, এবং এইটি হবে আওয়ামী লীগের পথ। যাই হোক, আশা করি সরকার নাগরিকদের চাপে মানে এই আত্মঘাতী সিদ্ধান্ত নেবে না, যেটি রাজনীতির জন্য খারাপ হয়, দেশের জন্য খারাপ হয়। তবে আওয়ামী লীগের যারা দোষ করেছেন তাদেরকে আইনের আওতায় আনাই যায়, এটা তো সমস্যা নয়। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবেন, পাঁচ কোটি মানুষকে নিষিদ্ধ করে দেবেন, পাঁচ কোটি ভোটারকে নিষিদ্ধ করে দেবেন, লক্ষ লক্ষ কর্মীকে নিষিদ্ধ করে দেবেন এক বিজ্ঞপ্তি দিয়ে, এটা অনেকটা হাস্যকর। করতে পারেন, ক্ষমতা আছে, কিন্তু এইগুলো বুমেরাং হয়ে আবার নিজের উপরই আসতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।